গতকাল দশই এপ্রিল দুই হাজার পঁচিশ সালে একটি মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায় একই পরিবারের পাঁচজন সহ পাইলট নিহত হয়েছে।
Removed from the water.
ছয়জন ভুক্তভোগীকেই পানির মধ্যে থেকে উদ্ধার করা হয়েছে।
Sadly, all six victims have been pronounced deceased.
দুঃখজনকভাবে ছয়জনকেই মৃত ঘোষণা করা হয়েছে। আমরা তাদের পরিবারের জন্য প্রার্থনা করছি।
Again, we're praying for the families and our gratitude to the rescuers and the courage.
উদ্ধারকর্মীদের সাহস ও নিষ্ঠার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
হেলিকপ্টারটি দুর্ঘটনা ঘটার কারণ আজকে উদ্ধার হয়েছে, সেটি একটি বাম্পিং এর কারণে হেলিকপ্টার যে মেইন রোটার ব্লেড থাকে, যেটা আমরা খালি চোখে দেখতে পারি, অর্থাৎ বড় যে পাখাটি থাকে, সেটি তার লেজ যা টেল গেট যেটি থাকে সেটির সাথে একটি বাম্পিং এর কারণে যখন হেলিকপ্টারটি কেঁপে ওঠে, এটি হাডসন রিভারের উপরে যখন ভ্রাম্যমাণ ছিল, ওয়াশিংটন ব্রিজ থেকে ঘুরে নিউ ইয়র্ক নিউ জার্সি সুয়েজের লাইনের দিকে যখন সেটি ফিরে আসে, তখন একটি বাতাসের কারণে বাম্পিং হয় এবং সেই বাম্পিংয়ে তার মেইন রোটার ব্লেডটি তার টেলের উপরে বাড়ি দিলে একই সাথে টেল এবং তার যে রোটার ব্লেড দুটি একটি অন্যের সাথে বিচ্ছিন্ন হয় এবং এতেই একই পরিবারের পাঁচজন এবং ছত্রিশ বছর বয়সী পাইলট নিহত হয়।